নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে প্যান কার্ডের উপর আরেকটি প্রতিবেদন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত জুড়ে থেকে দেখার জন্য অনুরোধ রইল এবং সাথে অনুরোধ রইল, যারা এই চ্যানেলটি প্রথম দেখছেন অথবা নতুন দেখছেন অথবা অনেকদিন ধরে দেখছেন কিন্তু চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করেননি, তারা অবশ্যই দুটো কাজ সেরে নেবেন। সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করবেন এবং পাশে দেওয়া বেল আইকনটিতে প্রেস করে দেবেন সমস্ত ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আজকের এই ভিডিওতে আলোচনা আবার বলছি PAN card এবং প্যান কার্ডের একটি ছোট্ট বিষয়বস্তু যা সম্বন্ধে আপনাদের জানা খুব বেশি প্রয়োজন। এরকম আপনাদের সাথে অনেকবার হয়েছে হয়তোবা যে আপনারা কোনো হোটেলে গেছেন, PAN card রিসেপশনে দিয়েছেন এবং সঙ্গে সঙ্গেই রিসেপশন থেকে আপনাকে বলা হয়েছে না, PAN card দিলে হবে না, PAN card আপনার আইডেন্টিটি নিয়ে বহন করে, আইডেন্টিটি বহন করে কিন্তু আপনার অ্যাড্রেস বহন করে না। ঠিক সেরকমভাবে সিম কার্ড নিতে গিয়েও আপনারা তার সম্মুখীন হয়েছেন বা অ্যাড্রেস প্রুফ করতে হয় এরকম কোনো জায়গাতেই PAN card কিন্তু কোনো কাজে লাগে না। কিন্তু তা সত্ত্বেও প্যান কার্ডের উপর একটা বিশেষ স্টেপ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার গৃহমন্ত্রক নিয়েছেন। কেন? যে PAN card আপনার অ্যাড্রেস বহন করে না, আপনার অ্যাড্রেস প্রুফ হিসেবে মান্যতা নেই, শুধুমাত্র আইডেন্টিটি প্রুফ হিসেবে ব্যবহার করে, তার উপর এত বড় স্টেপ কেন নেওয়া হলো? এই নিয়ে আজকের এই বিষয়বস্তু এবং আমি আপনাদেরকে ছোট করে বলছি যে গৃহমন্ত্রক কেন স্টেপ নিয়েছেন এবং কি স্টেপ নিয়েছেন। ঘটনা হচ্ছে, যখনই আমরা কোনো লোন অ্যাপ্লাই করি, ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করি, তখন দেখা যায় যে আমরা আমাদের PAN card ডেটা বিভিন্ন কোম্পানিকে দিয়েছি। বিশেষ করে এই ঘটনাগুলো হয় যখন আমরা কোনো ফিনটেক বা কনজিউমার টেক কোম্পানিগুলোতে PAN লোনের জন্য বা ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করি। ফিনটেক এবং কনজিউমার টেক কোম্পানিগুলোর কাছে আমাদের ডেটা চলে যায় এবং সেই ডেটাগুলো কিন্তু আমরা আমাদের নিজের ইচ্ছাতেই ওই সমস্ত কোম্পানিগুলোকে প্রোভাইড করি। কোম্পানিগুলো যখন আমাদের কাছ থেকে PAN card অথবা আধার কার্ডের ডেটা নেয়, তখন কিন্তু ওনারা ওই জায়গায় আমাদেরকে বাকায়দা ডিজিটালি সাইন করিয়ে নেয় যে আমি আমার ইচ্ছে মতোই এই ফিনটেক বা এই কনজিউমার টেক কোম্পানিগুলোকে কনজিউমার টেক কোম্পানিটিকে আমি আমার ডেটা সাঝা করছি বা আমার ডেটা দিচ্ছি। এতটুকু কাজ করার পর আপনার এবং আমার কাজ কমপ্লিট হয়ে যায়। কিন্তু এই কাজটুকু করার পর আমরা এই সমস্ত ফিনটেক বা কনজিউমার টেক কোম্পানিগুলোর কাছে হয়ে উঠি মোটামুটি একটা সোনার ডিম দেওয়া মুরগির মতো। ওরা বিভিন্ন সময়ে সময়ে আমাদের এই ডেটাগুলোকে চেক করেন এবং আমাদের মানে কাস্টমারদেরকে না জিজ্ঞাসা করেই কাস্টমারদের সিবিল স্কোর চেক করেন। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ভিডিও দেখছেন, প্রচুর SMS আসে যে আপনার 5 মিনিটে 5 লক্ষ টাকার লোন হয়ে যাবে, আপনার 3 লক্ষ টাকার ক্রেডিট কার্ড হয়ে যাবে, এই লিঙ্কে ক্লিক করুন, এক্ষুনি আপনি 10,000 টাকা ন্যূনতম লোন নিতে পারেন কোনো প্রকার ডকুমেন্ট জমা না দিয়ে।
এই যে ঘটনাগুলো হয় বা এই যে সমস্ত মেসেজগুলো আসে তা কিন্তু 100% ভুয়া জায়গা থেকে আসে না, প্রায় 90-95% এরকম জায়গা থেকে আসে যেখানে আপনার ডেটা বিভিন্ন কনজিউমার টেক বা ফিনটেক কোম্পানিগুলো শেয়ার করে দেয়। সেখানে তারা আপনার ডেটাগুলো নিয়ে সেই ডেটা দিয়ে ওনারা আপনার সিবিল স্কোর চেক করে, সময় সময় আপনার সিবিল স্কোরকে আপডেট হয়েছে কিনা তা দেখে, এবং যদি দেখে যে সব কিছু ঠিক আছে, আপনি লোন নিয়েছিলেন, লোন ক্লোজ হয়ে গেছে, এখন আপনার সিবিল স্কোরের উন্নতি হয়েছে, সঙ্গে সঙ্গে আপনাকে মেসেজ পাঠায় যে আপনি আপনার সিবিল স্কোরটি ফ্রিতে চেক করুন, আপনার সিবিল স্কোরে অনেকটা সুধার এসেছে, আপনার সিবিল স্কোর আপগ্রেড হয়েছে, আপনার সিবিল স্কোর বেড়েছে, আপনি কিন্তু চাইলে এখন একটা 10 লক্ষ টাকার ব্যাংক লোনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এবার সেখানে গিয়ে কী হয়, শক্ত থেকে শক্ত মানুষ অনেক সময় পয়সার ব্যাপার তো নরম হয়ে পড়ে এবং সেই লোনে অ্যাপ্লাই করে, এবং অ্যাপ্লাই করে অনেক সময় দেখা যায় প্রপারলি কোনো লোনের জায়গায় পৌঁছেছে, আবার অনেক সময় দেখা যায় যে সর্বশান্ত হওয়ার মতো অবস্থা হয়ে গেছে। এই জায়গা থেকে কাস্টমারদেরকে বাঁচানোর জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার হোম মিনিস্ট্রির আন্ডারে একটি ডিপার্টমেন্ট আছে যাকে বলা হয় Indian cyber crime coordination centre, I4C, মানে চারটে সি তো, Indian cyber crime coordination centre 14C, এটাকে বলে, চারবার তো সি নেই কিন্তু ওকে 14C বলে। এই ডিপার্টমেন্ট এবার নড়ে চড়ে বসেছে এবং এই ডিপার্টমেন্ট ভারতবর্ষের সমস্ত ফিনটেক এবং কনজিউমার টেক কোম্পানিকে বলে দিয়েছে যে তোমরা আর এইভাবে মানুষের সাথে এই কাজগুলো করতে পারবে না, মানে যার খুশি তার সিবিল স্কোর তুমি চেক করতে পারবে না, যার খুশি তাকে তুমি লোনের জন্য এরকমভাবে আবেদনের অপশন দিতে পারবে না। তার জন্য তোমাকে বিশেষ কিছু পলিসি মেনটেন করতে হবে এবং সেই পলিসির মাধ্যমে তোমাকে যেতে হবে। এর মধ্যে সবচেয়ে বড় পলিসি যেটা রাখা হয়েছে যে যখনই কোনো কাস্টমারের সিবিল স্কোর চেক করতে হবে তখন কাস্টমার থেকে তার অনুমতি নিতে হবে। প্রত্যেকবার সিবিল স্কোর চেক করার আগে কাস্টমার যদি তার রেসপন্সে মেসেজের মাধ্যমে বা যে কোনো প্রক্রিয়ায় ফোন কলের মাধ্যমে বলে নো, তাহলে সেই নোর মানে নোই হবে। তো যেটা আমি বললাম আবার বুঝে নিন, আমাদের হোম মিনিস্ট্রি, দেশের হোম মিনিস্ট্রি এবং তার আন্ডারে একটি ডিপার্টমেন্ট যা মানুষের ডিজিটাল পার্সোনাল ডাটা প্রোটেকশন করে এবং digital personal data protection act 2023-এর DPDP নিয়ম অনুসারে ভারতবর্ষের সমস্ত ফিনটেক কোম্পানিকে বলে দিয়েছে যে আর কোনো কাস্টমারের ডেটা এইভাবে আপনারা ফ্যাচ করতে পারবেন না সিবিল থেকে, এবং কাস্টমারকে এইভাবে আপনারা অনুরোধ করতে পারবেন না যে 10 মিনিটেই আপনার 10 লক্ষ টাকা লোন হয়ে যাবে। তার জন্য আপনাকে বিশেষ প্রক্রিয়া এবং বিশেষ প্রসেসের মাধ্যমে যেতে হবে এবং অবশ্যই কাস্টমার নিজে থেকে প্রত্যেকবার বলতে হবে যে হ্যাঁ, আমার সিবিল স্কোর আপনি চেক করুন, আমি লোনে এলিজিবল কিনা সেটা আপনি জানান। এই মুহূর্তে কি হচ্ছে, আপনার লোনের প্রয়োজন না হলেও মেসেজ আসছে, প্রয়োজন হলেও মেসেজ আসছে। এবার যাদের লোনের প্রয়োজন আছে এবং যাদের সিবিল স্কোর ঠিকঠাক আছে তারা ম্যাক্সিমাম লোকই জানে আমার সিবিল স্কোর সম্বন্ধে। তো যাই হোক, সেই জায়গায় দাঁড়িয়ে জানুক বা না জানুক, কোম্পানিগুলো আর আগের মতো এই সমস্ত প্রকাণ্ড কুকাণ্ড করতে পারবে না, তার জন্য তাদেরকে একটা নতুন পলিসির মধ্যে দিয়ে যেতে হবে। এবং ভারতবর্ষের গৃহমন্ত্রকের এই ডিপার্টমেন্ট মানে Indian cyber crime coordination centre I4C digital personal data protection act 2023 অ্যাক্টকে এবার এই যে সমস্ত ফিনটেক এবং কনজিউমার টেক কোম্পানিগুলোর উপর লাগু করেছে এবং আশা করি এই 2025 আস্তে আস্তে আমরা স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারবো। এইরকমভাবে মেসেজেস আমাদের কাছে আর আগের মতো আসবে না, ভুয়া মেসেজেস বিশেষ করে, এবং মানুষ এ সমস্ত ফ্রডদের চক্কর থেকে অনেকটাই রাহাত এখানে পাবে। আশা করছি ইনফরমেশানটি আপনাদের প্রয়োজনীয় হবে এবং এরকম ইনফরমেশান আপনারা রেগুলার চাইবেন। যদি এরকম ইনফরমেশান আপনারা প্রতিনিয়ত চাইতে চান, পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে মোটিভেট করতে ভুল করবেন না। অবশ্যই মেসেজটি কেমন লাগলো বা নিউজটি কেমন লাগলো ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে ভুল করবেন না। তাছাড়া যেটা প্রথমে বলছিলাম, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি প্রেস করা কোনো প্রকারেই আপনারা ভুল করবেন না। দেয়া শেষে থাকার, জুড়ে থাকার জন্য শেষ পর্যন্ত অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। জয় হিন্দ, জয় ভারত।